দেখ দেখো দেখো, তোমরা এনজয় করো, এনজয় করো।
কিনারা দেখা যায় না,
কি বিউটিফুল, দেখো বিউটিফুল।
কিনারা কিছু দেখা যায় না।
হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেক দিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার শরীর ভালো ছিল না, তাই জন্য ভিডিও করতে পারিনি। তো আজকে আমি আছি পুরীতে, শালিমার থেকে পুরী এসেছি। অ্যাকচুয়ালি আমি শালিমার থেকে ভিডিওটা করতাম, কিন্তু মাঝখানে একটা প্রবলেম হয়েছিল, যেটা তোমাদেরকে বলবো ভিডিওতে। আমার ব্যাগ হারিয়ে গেছিলো, ব্যাগের মধ্যে টাকা, পার্সে ছিল, পার্সে সমেত আধার কার্ড, ভোটার কার্ড সব ছিল, তো সব হারিয়ে গেছিলো আমার। তো সেই জন্য টেনশানে ভিডিও করতে পারিনি। তো সকাল সকাল পুরী থেকে নেমে ভিডিওটা করছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে পুরীতে বাজেট বাজেট ট্যুরটা দেখাবো। এখানে কোথায় থাক তোমরা কম পয়সায় খেতে পারবে, কোথায় কম পয়সায় থাকতে পারবে, ঠিক আছে। তো সবার পক্ষে তো বেশি বিশাল টাকা খরচ করে থাকা সম্ভব হয় না, তো সেই জন্যই কম পয়সার মধ্যে কোথায় ভালো থাকতে পারবে, খেতে পারবে, সেই জায়গাগুলো আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো দেখতে থাকো আমার সাথে তোমরা। আয়, এরপরে আর ট্রেন যাবে না, সেই জন্য তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। চলো,
আনতে পারছি না।
প্রচুর লোক এসছে দর্শন, জগন্নাথ দর্শন করতে। কাজ হচ্ছে।
জয় জগন্নাথ,
আকাশটা দেখো তোমরা।
জয় জগন্নাথ।
সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। পতাকাটা উঠছে দেখে বুকটা ভরে গেল। কি সিন, খুব সুন্দর লাগছে। আমরা একটু চাটা খেয়ে নিই, তারপরে রুমের দিকে যাব। তোমাদেরকে দেখাবো চলো যে কোথায় আমরা রুম পেয়েছি না পেয়েছি, কোথায় থাকবো না থাকবো। তো হ্যাঁ, আগে চাটা একটু খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে চলো দেখা হচ্ছে। চা খাওয়া হয়ে গেছে আমাদের, আমরা টোটোয় উঠে পড়েছি। তো এখান থেকে আমরা যাচ্ছি এখন ভারত সেবার সঙ্গে। তো ওখানে দেখি রুম কীরকম রেট আছে না আছে। আর টোটোতে ভাড়া নিল একশো তিরিশ টাকা বলছিল, সরি দেড়শো টাকা বলছিল, একশো টাকা। তোমরা একটু বার্গেনিং করে নেবে। আসলে এখানে বেঙ্গলের প্রচুর পর্যটক আছে তো, তো এরা একটুখানি ভাড়াটা এদিক ওদিক এদিক ওদিক করে, তো তোমরা একটু বার্গেনিং করে নেবে। আমরা চারজনা আছি, তো চারজনাতে তোমার পঁচিশ টাকা করে পড়লো পার হেড, একশো টাকা।
তো চলো দেখি তোমাদেরকে ভারত সভার সঙ্গে দেখাচ্ছি যে কীরকম কি রুম আছে না আছে, কত কি ভাড়া, ঠিক আছে। তো আজকে হয়তো জগন্নাথ দেবের দর্শন করা হবে না, কেননা কালকে সারা রাত ঘুমাতে পারিনি, ট্রেনে ছিলাম, তারপরে ব্যাগটা হারিয়ে গেছিলো, ওটারও একটা চিন্তা ছিল। তো সেজন্য কালকে শালিমার থেকে ভিডিও সেরকমভাবে করতে পারিনি। তো ভেবেছিলাম একবারে মর্নিংয়ে পুরীতে নেমে তারপরে তোমাদের সাথে দেখা হবে। তো অনেকদিন তোমরা আমাকে মিস করেছো, বুঝতে পারছি, অনেকদিন ভিডিও করা হয়নি, মেয়ে পরীক্ষা চলছিল, তারপরে নানারকম প্রবলেমে ভিডিও করতে পারিনি, নিজেরই খারাপ লাগছে। তো চলো না দেখাই তোমাদেরকে রাস্তাটা একটু। যে স্টেশন থেকে বেরিয়ে তোমরা টোটো টোটো অটো, অনেকে টমটম বলো, টুকটুক বলো অনেকে, তো পেয়ে যাবে। একটু বার্গেনিং করে নেবে। অটোতে মনে হয় দেড়শো টাকা নেবে। এর আগে গেছিলাম আমরা, তখন দেড়শো টাকা নিয়েছিল। এবার আমরা টোটোতে যাচ্ছি, তো একশো টাকাতে ইয়ে করলাম, বার্গেনিং করে একশো টাকা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর যারা আমার চ্যানেলে প্রথম তাদেরকে welcome, please চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, আর একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো দেখতে থাকো। আজকে তবে কালকে একটা আমার সাথে মানে খুব মানে কি বলবো মানে আশ্চর্যজনক ঘটনা হয়ে গেল, যে মানি ব্যাগে টাকা থাকা সত্ত্বেও হ্যাঁ পার্সে, কিন্তু আমার ব্যাগটা চুরি হয়নি। এটা একটা আমার মানে খুব মানে জগন্নাথ দেবের প্রতি বিশ্বাসটা আরো বেড়ে গেল, যে ব্যাগটা হারিয়ে যাওয়ার পরও ব্যাগটা আমি আবার খুঁজে পেয়েছি। একজনা ভদ্রমহিলা, বয়স্ক মানুষ এসে দিয়ে গেল ব্যাগটা। জানি না হয়তো উনি ভগবান রূপে এসেছিলেন, এটাও হতে পারে। তো চলো দেখা যাক, আজকে সমুদ্র বিচ দেখাবো তোমাদেরকে, তারপরে পুরীর বাজারগুলো একটু ঘুরে ঘুরে দেখাবো। তো আমার সাথে দেখতে থাকো তোমরাও। এই হাতটা ভিডিওতে উঠে যাচ্ছে গ্লাস। হ্যাঁ আমাকে দেখাতে বাবা স্টিকটা ভালো হলো না, এটা স্টিকটা ওটা হনুমান দা বাঁদর কতগুলো বসে আছে, ওরা ভিডিও করছিল। তোমার ভারতী মাসে তোমার নাম লেখা আছে ভারতী, সত্যি লেখা ছিল না ভারতী? ভারত, হ্যাঁ, তোমার নামে একটা জায়গা আছে দুর্গাপুরে। মা বলছে মা এটা ভারতী মাসে নিয়ে কেনা জায়গা হয়েছে। হ্যাঁ, রাস্তাটা দেখো, রাস্তাটা দেখে তোমাদেরই মন ভরে যাবে। রাস্তাটা এত ভালো লাগছে, তার মধ্যে সূর্যটা মনে হচ্ছে একদম, মানে কি বলবো, বলার কিছু ভাষা নেই, এত ভালো লাগছে। রাস্তাটা একদম পরিষ্কার, একটাও কাগজ নেই, কোথাও কিছু নেই। তোমরা বুঝতেই পারছো যে উড়িষ্যা সরকার কত সুন্দর করে রেখেছে পুরীটাকে। দেখে নাও সমুদ্র,
দেখছি
দেখে নাও সমুদ্র সিন দেখো, সমুদ্র সিন দেখো, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল
সমুদ্র দেখছিস?
বিউটিফুল।
এখানে আসবো আমরা।
দেখো সমুদ্র দেখে নাও। জয় জগন্নাথ। বাবু দে বাতে,
ভালো, কি ভালো এলাম। হ্যাঁ,
দে বাবু দে বাতে। আমরা চলে এসেছি। তোকে এখানে চৈতন্যদেবের একটা স্ট্যাচু আছে, তার এই ডান দিক দিয়ে একটা রাস্তা আছে, ডান দিক দিয়ে রাস্তা।
আমরা এখানে এসেছিলাম।
এখানে আমরা ভারত সেবাশ্রম ওই আর এখানটাতে আছে।
এই জায়গাটা পরিচিত লাগছে।
হ্যাঁ, এই তো সোজা দিয়ে,
ওই সোজা
হ্যাঁ ডান দিক দিয়ে ঢুকে যাবে তোমরা। ওই চলে এসেছি, অরেঞ্জ কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছ
গাঙ্গুরাম।
ওই সামনে, এই সামনে অরেঞ্জ কালারের, বাঁদিকে বাঁদিকে পড়বে। তো আমরা ভারত সেবাশ্রমে নামি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো দেখে নাও ভারত সেবাশ্রম এটা।
বাবু আবার এটা দেখ।
হুম হুম দেখছি, একটা লাইন, একটু লাইন দিতে হবে, লাইন দিয়ে হয়ে গেছে। চলো একটু রুমটা দেখে আসি, তোমাদেরকে একটু রুমটা দেখাই। চলো ব্যাগটা ধরতো ঘরে নিয়ে না।
তো সিঁড়ি দিয়ে উঠছি। হ্যালো ফ্রেন্ডস, আমরা রুমে চলে এসেছি। তো রুমটা আমি পরে দেখাচ্ছি, একটু ফ্রেশ হয়ে নি, চান টান করে নি, প্রচণ্ড টায়ার্ড হয়ে যাচ্ছি সারা রাত ধরে। তো তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ডিটেলসে বলছি কতকে নিল না নিল, ক টাকা কত টাকা নিল না নিল, ঠিক আছে? তো তারপর তোমাদেরকে দেখাচ্ছি, একটু হোল্ড করো। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা স্নান টান করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। তো আমাদের ঘরটা তো তোমাকে দেখালাম। তো দেখে না মা শুয়ে আছে, মেয়ে শুয়ে আছে, ঠিক আছে। এখানটা মাসি এসে মাসি শুয়ে আছে। এটা হলো তোমার বাথরুম, জানলা আছে বড় বড়। আর একটা সব থেকে ভালো জিনিস তোমাদেরকে দেখাই, দেখো দাঁড়াও, ওই দেখো দূরে এখান থেকে ভিউ, দারুণ ভিউ, দারুণ ভিউ। বুঝতে পারছো এটা কি? এটা কি বুঝতে পারছো? সমুদ্র। তো ভিউটা খুব ভালো, তোমরা এখানে এসে থাকতে পারো। আমাদের রুমের ভাড়া পড়লো মোটামুটি, রুমের ভাড়া পড়লো তোমার ছশো টাকা করে পার পার ডে। এর থেকে কম পাওয়া পাওয়া যাবে না, কারণ ছশো টাকা করে এখানে তোমার রুম নিল, আমাদের দুদিনে বারোশো টাকা নিয়েছে। তো এখানে একটা লাঠিও আছে দেখো, বাঁদর বাঁদর তাড়ানোর জন্য। বাঁদরের খুব এখানে মানে ডিস্টার্ব করে বাঁদরে এসে, তো বাঁদর তাড়ানোর জন্য লাঠিও রাখা আছে। আমরা চান টান করলাম, স্নান টান করে নিয়ে দুটো খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমি ভিডিও করছি। তো বিকেলবেলায় বেরোবো, এখন প্রচণ্ড রোদ, তোমরা দেখতেই পাচ্ছ, দেখো একদম খটখট করছে রোদ, ঠিক আছে, প্রচণ্ড রোদ। মেয়ে ঘুরে বেড়াচ্ছে এখানে, সবাই জামা কাপড় মেলেছে বাইরে চান টান করে এসে। তো সমুদ্রে চান করো, সমুদ্রে স্নান টান করে নিয়ে এসে ওখানে বাইরে কল আছে, কলে পা ধুয়ে তারপরে তোমরা ঢুকতে পারবে, কেননা বালি টালি থাকে তো এটা প্রবলেম। তো এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছে, তোমাদেরকে দেখালাম। তো আমার চ্যানেলে যারা প্রথম আসো তাদেরকে একটু আমার রিকোয়েস্ট, একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, তাহলে আমি একটু মোটিভেট হব যে হ্যাঁ আমার বন্ধুরা আমাকে দেখতে চায়, তাহলে আমি ভিডিও বানাবো তার জন্য। তো খুব সুন্দর জায়গাটা, খারাপ না। এটা তো মহারাজের, পূর্ণানন্দ মহারাজ যিনি আছে ওনারই এটা হলো আশ্রম। তো এখানে সবাই থাকে এসে, বেশিরভাগ লোকই এখানে থাকে যারা হোটেলে হোটেল পায় না, বা যারা ভাব ভাব ভাবছো যে আমরা কম পয়সায় একটু ঘুরবো পুরীতে, তো তারা এখানে থাকতে পারবে, প্রবলেম নেই। জল টল সবই আছে। আর তোমরা যদি মনে করো আমরা জল কিনে খাবো, সে তোমরা কিনে খেতে পারো, বাট জলের ব্যবস্থা আছে আর খাবারও ব্যবস্থা আছে, ঠিক আছে। তো আমাকে কুপন দিয়েছে, হুম, আমি কুপনটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এটা হলো কুপন দিয়েছে ষাট টাকা পার পার্সন। তো এরকম কুপন দেবে, কুপনটা তোমার টাইম হলো সাড়ে এগারোটা এ এম টু বারোটা নুন। বারোটা পার হয়ে গেলে কিন্তু কুপন ক্যান্সেল হয়ে যাবে, তোমরা পয়সা।
পয়সাও ফেরত দেবে না, আজকে কুপনও ক্যান্সেল হয়ে যাবে। তো এক সেকেন্ড, আমি এটা ঢুকিয়ে নিলে হারিয়ে গেলে তখন আর খেতে পাবো না। তো বাজছে এখন তোমার নটা সাত সকালবেলায়। তো আমরা ভোরবেলায় নেমেছিলাম। আর যেটা তোমাদেরকে বলার জন্য বলছিলাম, দেখো এই ব্যাগ, আমার এই ব্যাগটার মধ্যে টাকা ছিল, এটিএম কার্ড ছিল দুটো, আধার কার্ড ছিল, ভোটার কার্ড ছিল, প্যান কার্ড ছিল, ফোনের চার্জার ছিল, শুধু ফোনটা আমার কাছে ছিল, বাকি সবই ব্যাগের মধ্যে ছিল। তো ব্যাগটা হারিয়ে গেছে, কি করে কি করে হারালো, কি করে পেলাম সেটা আমি নিজেই বুঝতে পারছি না যে কি করে হারিয়ে গেল। ঠিক আছে, আমরা সিটে বসছিলাম, তো হঠাৎ করে আবার জল নিতে নেমে এসে দেখছি ব্যাগ নেই। তো ব্যাগ নেই, তো ব্যাগ না না থাকার পরে আপনার খোঁজাখুঁজি করি, খোঁজাখুঁজি করাতে ভেবেছি সত্যি করে মানে চুরি হয়ে গেছে ব্যাগটা। তো খুব টেনশানে ছিলাম। সেটা শালিমার স্টেশনেই হয়েছে, উঠেই ট্রেনে হয়েছে আর কি, ট্রেনে উঠে। তো সেজন্য ভিডিও বানাতে পারিনি আমি টেনশানে। সব থেকে বড়ো কথা টাকা পয়সা যেমন, তো সব থেকে বড়ো কথা ছিল যে আমার ইম্পর্টেন্ট কাগজ ছিল, আধার কার্ড ছিল, ভোটার কার্ড ছিল, প্যান কার্ড ছিল, হুম, তারপরে দুটো এটিএম ছিল। হুম, তো এটা একটু টেনশান ছিল যে আমার হয়তো হারিয়েই গেল, হয়তো আমি আর পাবোই না। তো যখন আমি জিআরপিএফের কাছে ইয়ে করতে গেছিলাম, মানে কমপ্লেন করতে যাই, তখনই মা ফোন করেছে, বলছে তাড়াতাড়ি আয়, আমি ব্যাগটা পাওয়া গেছে, ব্যাগটা পাওয়া গেছে। তো তারপর আমি চলে এলাম, যাক ব্যাগটা পেলাম, যেটা হয়তো জগন্নাথ দেবেরই আশীর্বাদ বা আমার সাই বাবারই আশীর্বাদ, এটা দুজনারই, জগন্নাথ দেব আর সাই বাবারই আশীর্বাদ যে আমি পেয়ে গেছি ব্যাগটা। নাহলে হারিয়ে যাওয়া জিনিস পাওয়া যায়, তোমরাও জানো যে হারিয়ে যাওয়া জিনিস একবার হারিয়ে গেলে আর পাওয়া যায় না, বিশেষ করে পার্সের ব্যাপার। হুম, তো আজকে জগন্নাথ দেবের দর্শন করার ইচ্ছা কোনো কিছু নেই, কেননা প্রচণ্ড রোদ, আর এই রোদে এখন বেরোতেও ভালো লাগছে না। তো আমি বিকেলবেলায় বেরোবো, বিকেলবেলায় বেরিয়ে তোমাদেরকে দেখাবো যে এখানে মার্কেটটা কেমন, কী কী পাওয়া যায়, ঠিক আছে। তো যারা বাজেট ট্যুর করবো ভাবছো তারা মানে আসতে পারো। আর একা একা আসলে হয়তো এখানে রুম পাওয়া যাবে না, ফ্যামিলি আসলে বা হয়তো কাপল আসলে কাপলের প্রমাণ দিতে হবে যে আমরা কাপল, ঠিক আছে। আধার কার্ড লাগবে মাস্ট, তোমরা সবাই এটা জানো, তবুও আমি বলে দিলাম যে যেখানেই যাবো না কেন এখন আধার কার্ড লাগবেই, তো প্রত্যেকেরই লাগবে। হ্যাঁ, তো এখন নতুন নতুন যত দিন যাচ্ছে তত নতুন নতুন নিয়ম হচ্ছে, কারণ আমি এর আগের বার যখন এসেছিলাম তখন একজন এনে এনেছিলাম আধার কার্ড, তাতেই হয়ে গেছিলো, ঠিক আছে। তো এবার দেখলাম বললো যে সবারই আনতে হবে, লাগবে, তো পরের বার থেকে নিয়ে আসবে, এবার আমি আনিনি। যাই হোক, তো তোমরা এসো, এখানে ভালোই জায়গা। আর বিচ থেকে এটা খুব বেশ, খুব ঘরেও তোমার ডিস্টেন্স হলো পাঁচ মিনিট, মানে প্রণবানন্দ মহারাজ যে আশ্রমটা আমরা যেখানে আছি, আমি যেখানে আছি সেখানে ডিস্টেন্স হলো পাঁচ মিনিট। হুম, তো তোমরা এটা ইয়ে করতে পারো, মানে আসতে পারো, থাকতে পারো, কোনো প্রবলেম নেই। জল টল খাওয়া দাওয়া সব ব্যবস্থা আছে। ষাট টাকা করে কুপন দেখিয়ে দিলাম পার হেড।
জল এখানে কিনে খেতে পারো, দু কুড়ি লিটারের জলের দাম দেবে একটা আশি টাকা দাম, বা নিচে জলের কল আছে, তোমরা সেখান থেকে নিয়েও গিয়ে খেতে পারো, ঠিক আছে? তো দেখা হচ্ছে চলো বিকেলবেলায়, ততক্ষণ। আচ্ছা আর একটা কথা, আমরা খাবো যেটা, সেটা খাবারটা দেখিয়ে দেবো যে কীরকম কী খাবার না খাবার, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে খাবার টাইমে, বাই। আমরা প্রসাদ খেতে চলে এসেছি, তো দেখি প্রসাদটা কীরকম, তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
একদিনেই মনে হয় দশ হাজার টাকা হয়ে যায়।
আমাদের খাবার থালা দিয়ে দিয়েছে, প্রসাদের খাবার দেওয়া শুরু হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, আমরা একটুখানি বিচে যাচ্ছি এবার। তো প্রচণ্ড গরম এই সময়, এই সময় তোমরা এসো না, মার্চ এপ্রিল মেতে একদম এসো না। ফেব্রুয়ারি ডিসেম্বর নভেম্বর থেকে ফেব্রুয়ারি অবধি ঠিক আছে, তারপরে তোমরা এসো না ভুল করো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তাই জন্য আমি আর নতুন করে নতুন ড্রেস কিছু পরলাম না, এটাই পরে যাচ্ছি। কালকে নতুন ড্রেস পরবো, তোমরা দেখতে পাবে। তো চলো আজকে একটু যাই বিচের দিকে, দেখি বিচে কী কী পাওয়া যাচ্ছে, মাছ টাছ আরও কী কী দোকান আছে, চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো প্রচণ্ড গরম দিয়েছে, প্রচণ্ড। এটা হাওয়াটা আছে, সমুদ্র ধারে আছে তো হাওয়াটা আছে, কিন্তু হাওয়াটা ঠিক গায়ে লাগছে না। তো চলো দেখাচ্ছে তোমাদেরকে।
তোর মা অনেক গরিব না রে?
হ্যাঁ আর বলেন না, ওরে মানুষ, এর আগেও এসেছিলাম, এখানে ছিলাম।
রে কি বলে, এই কি বলে তোর মা গরিব?
রিসেপশন, এটা এটা হলো রিসেপশন, এখানে এসে আপনারা বুকিং করবেন। চলো
যাবি?
হ্যাঁ, এখানে এসে তোমরা বুকিং করবে।
যাবো তো বলছি, যাবো না তো ইয়ার ইয়ার না পেলে।
এখান গেট থেকে আমরা বেরোলাম, গেট থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি বিচের দিকে। এখানে সামনেই সব দোকান টোকান, তোমরা কেনাকাটা করতে পারবে, একটু বার্গেনিং করে নিও, সব জায়গাতে তো একই গল্প জানোই। ব্যাগগুলো সুন্দর সুন্দর, বাহ। এখানে ব্যাগ আছে,
Konark Sun Temple.
এখানে যাবো কালকে। সব দোকান এখানে সামনে। এটা হলো ভারত সেবাশ্রম সংঘ, এটা এখান থেকে বেরিয়ে এই বেরিয়ে এইসব মার্কেট সামনে। বা একশো টাকা করে টি শার্ট দিচ্ছে, I love Puri. এ মামাই, টি শার্টগুলো দেখ কি সুন্দর। হ্যাঁ এই দেখো, যেটা পুরীর, হ্যাঁ পুরীর বিখ্যাত খাজা, মাথা খারাপ অনলাইনে নিয়ে নেবো।
দুশো টাকায় একটা যে
পুরীর খাজা বিশ্ববিখ্যাত।
ম্যানেজার কই?
চা তো নিউরোসের হাট না, আমার তালে তালে তাল মেলাচ্ছিস কেন?
সব ফটো আছে।
স্বর্গদ্বার ঘাট, এখান থেকে আমরা যাচ্ছি সমুদ্র দিকে। মায়াটা ধরো, সামনে দেখো কি, সামনে দেখো কি দেখাচ্ছি তোমাদেরকে। সামনে প্রচুর হোটেল, এখান থেকে প্রচুর হোটেল বাবা। Wow, beautiful. Puri bus stand, এখান থেকে বাস যাবে, বাস যেতে যাবে। দেখো পুরী বাস স্ট্যান্ডের বাস, তোমরা এখান থেকে বাস স্ট্যান্ড যেতে পারো না, কোনারক যেতে পারবে। চলো, এটা মেন রোড, দেখে নাও। এবার দেখে নাও তোমরা আমরা কোথায় যাচ্ছি। ডিকচিকা ডিকচিকা করতে করতে এই যে আমরা চলে এসেছি, যাচ্ছি কোথায় দেখো। আকাশটা দেখো, আকাশটা দেখো, শুধু আকাশটা দেখো
কি দারুণ লাগছে। এদিকে লোকেরা থেকে সারত।
সত্যি।
চ চ নিচে বেলা
এ দেখো, এখান থেকে আমরা নামলাম, দিয়ে এই সব দোকান এখনো সব খোলেনি, সব খুলুক, লাইট জ্বলবে তখন তোমাদেরকে সব দেখা, সন্ধ্যেবেলা তখন তোমাদেরকে দেখাবো। এখন তো লাইট ফাইট কিছু জ্বলেনি, লাইটটা জ্বলুক তারপরে দেখবে বিচের সৌন্দর্য কাকে বলে।
বালি দিয়ে মূর্তি বানাবে, বালি দিয়ে মূর্তি বানাবে শিব দুর্গা।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ এখনো সব দোকান খোলেনি, সব খুলবে তখন তোমরা দেখতে পাবে। দেখো সব খুলছে ওদিকে, খুলুক তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ততক্ষণ তোমরা সমুদ্রের ভিউটা উপভোগ করো। তারপরে দেখো মরুভূমির জাহাজ, এটা হলো উট। এই দেখো উট, উট না থাকলে সমুদ্রে মনেই হয় না সমুদ্র। দেখো সমুদ্র দেখো, লোক দেখো, শুধু লোক
চলো ওখানে জল আছে।
না, স্রোত দেখ, লোক দেখো লোক। এই সময়, এই সময় প্রচন্ড ভিড় হয়, তোমরা আসলে শীতকালেই আসবে, প্রচন্ড ভিড় হয় এই টাইমটায়। গরমকাল তো সবাই সমুদ্র ধারে আসতে চায়, তো তোমরা আসলে নভেম্বর থেকে ফেব্রুয়ারি লাস্ট বা মার্চের ফার্স্ট অব্দি আসতে পারবে, কেননা ওই টাইমটাই শীতকাল তো খুব লোকজন খুব একটা থাকে না। কেন আমি এর আগে যখন এসেছিলাম তখন ডিসেম্বরে এসেছিলাম। আমার সেই ভিডিও তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে, আমি আই বাটনে দিয়ে দেবো লিঙ্কটা, তোমরা ক্লিক করে নিও একবার।
ও বিউটিফুল বিউটিফুল। হ্যাঁ জলে বসে আছে। আমি চান করতে পেলাম না রে,
কেন গো, কালকে করবে তো?
আমি যাওয়ার দিন নামবো ভোরবেলা এসে। এই যাও যাও, জলে এসে যাবো না, ভিজে যাবো গায়ে। আমি আর আজকে নামবো না, আমি নামবো পরশু দিন। কেন কালকে থাকবো না, কালকে কোনারক যাবো, ওখান থেকে এসে তারপরে
বুঝছি আমি বাবু, ওখানে পলিথিনটা পাতি
তার তারপরে না তারপরে সমুদ্রে স্নান করবো।
কোথায় পাবো?
ইয়ে এখানটা পাতো মা, ও মা, গোদা গণেশ, গোদা গণেশ উঠেছে। আমরা বসলাম একটু এখানে, লোক দেখো পিছনে লোক দেখো। এই টাইমে এসো প্রচন্ড ভিড়, এই টাইমে না আসাই ভালো। তো আমরা সমুদ্র ধারে বসে আছি, খুব মজা লাগছে, দারুণ মজা লাগছে। ওই ঝালমুড়ি সবকিছু পেয়ে যাচ্ছে, চা আছে। কত করে? কুড়ি টাকা। নিয়ে নাও সবাই মিলে খাওয়া। না দুটো নেবো, একটা নেই, একটা দেন, একটা। দুশো টাকা খুচরো হবে? দুশো টাকা খুচরো হবে? তাহলে থাকা। পঞ্চাশ টাকা করে উঠে চাপলে পঞ্চাশ টাকা, দশ মিনিট ঘোরাবে পঞ্চাশ টাকা।
কি হবা নাই যা
এই বিচে বসে বসে ঝালমুড়ি খাওয়া, চা,
তিরিশ টাকাটা হবে তো দাও, নাহলে দাও আমার জায়গা
দারুণ দারুণ।
এত সুন্দর ফিল করছি, কিছু কিছু মুখে বালি উড়ে উড়ে আসছে, সেগুলোকেও চিবোচ্ছি, কি ভালো লাগছে। তোমরাও এসো প্লিজ, খুব ভালো লাগছে। সন্ধ্যাবেলার বিচ দেখো কত সুন্দর লাগছে, দিনের বেলা তো দেখিয়েছি। দেখো দেখো দেখো, দেখে নাও দেখে নাও, এটা সন্ধ্যেবেলা হয়ে গেছে এখন, তাও কত লোক দেখো চারিদিকে।
নুন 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 নুন
চলো রুমে চলে তাহলে, তুমি চলে যাও, আর চাবি নিয়ে পরে যাবো।
ওই নুনটা উড়ে উড়ে আসছে, ওই যে জলের, ওই জন্য গায়ে নুন নুন নুন।
কি লাগছে ক্যামেরাটা দেখো না। চলে এসেছি, দেখো মাছ ভাজা বিক্রি হচ্ছে।
ये झींगा दस पीस सौ रुपया,
इसका प्राइस क्या है?
वन फिफ्टी
वन फिफ्टी एक पीस का।
बना के देंगे।
ছি,
কাতলা মাছ, ঝিঙ্গা ঝিঙ্গা,
এগুলো কি?
ওগুলো সব কাঁকড়া, শঙ্কর মাছ,
ছি, আর লেচে করে যা লাগে না।
অক্টোপাস। इसका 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 एक एक পিস का। আচ্ছা আচ্ছা, কি মাছ খাবি বাবু দেখ, বিনা কাটাওয়ালা স্যালমন, ইয়ে টুনা, সেটা জানি। এটা কত বললে? এক পিস? হ্যাঁ, এই দেখ কত বড় শঙ্কর মাছ, দেখ। কই মাছকে ডাক, কোথায় গেল? बता दो ना इसका, ये वीडियो करना है इसीलिए।
आपको क्या चाहिए? ये वाला तीन का सौ आएगा। वीडियो का नहीं, तीन का सौ आएगा, दो का सौ आएगा, दो का सौ, ये वन फिफ्टी आएगा एक का हंड्रेड रुपीज।
हाँ हाँ,
तीन का दो का डेढ़ सौ।
दो का डेढ़ सौ। हम्म, और ये वाला ये वाला Hundred rupees.
कौन सा? Hundred rupees.
और वो दाम थोड़ा बताओ।
ये वाला तीन सौ, ये वाला डेढ़ सौ रुपया एक का।
डेढ़ सौ दो पीस, एक का डेढ़ सौ, टूना फिश।
पूरा पीस है ना,
हाँ
ये भी डेढ़ सौ, सौ करके।
पचास करके जो भी लेगा।
पचास, ये सब पचास।
सब पचास।
अच्छा।
ये वन फिफ्टी करके।
अच्छा।
ये हंड्रेड रुपीज़ करके।
अच्छा, ये हंड्रेड रुपीज़ का दो?
One piece.
One एक पीस। अच्छा, আর ঝিঙ্গা?
आठ पीस सौ रुपये, पाँच पीस सौ रुपये।
আচ্ছা।
তিনটে একশো।
তিনটে একশো।